Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y seventeen। এই ফোনটা এই যে দেখতে পাচ্ছেন বক্স এবং চার্জার সহ ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, যে দেখতে পাচ্ছেন অরিজিনাল বক্স। আর এখানে আপনার হচ্ছে আইএমইআই ম্যাচিং যে স্টিকারটা সব কয়টা ফোনের মধ্যে লাগানো রয়েছে। তো এই ফোনগুলো আপনারা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। আর নাম, ঠিকানা, phone নাম্বার দেওয়া হয়ে গেলে আপনার অর্ডারটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে হবে। তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করার সিস্টেমটা হচ্ছে বিকাশ অথবা নগদের মাধ্যমে পাঁচশো টাকা দিতে হবে। দেন পাঁচশো টাকা দিলে বাকি যেই টাকাটা থাকে সেটা দিয়ে আপনি ফোনটা রিসিভ করে নেবেন ডেলিভারির সময়। তো পাঁচশো টাকা না দিলে আসলে আমরা ফোনগুলো পাঠাই না, কারণ দেখা যায় ফোনটা যখন পাঠাই তখন একটা চার্জ আসে, এটা হচ্ছে দুইশো টাকা। আর আপনি যখন ফোনটা না নেবেন তখন আবার হচ্ছে রিটার্ন আসতে সাত দিন সময় লাগে, সেখানেও আবার দুইশো টাকা দিতে হয়। তো দেখা যায় phone আসা যাওয়ার মধ্যেই চারশো টাকা চলে যায়। এই জন্য আমরা আসা যাওয়ার খরচটা রেখে যারা ডেলিভারি চার্জটা দিয়ে দেয় আসা যাওয়ার, তাদেরকে আমরা পাঠিয়ে দিই। ধরেন এই ফোনটার দাম হচ্ছে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা ধরেন। তো প্রথমে যদি আপনি দেন হচ্ছে পাঁচশো টাকা, দেন পরবর্তীতে যখন আপনি ফোনটা রিসিভ করবেন তখন ডেলিভারি চার্জ সহ এই ফোনটার আপনি দিবেন হচ্ছে মাত্র সাত হাজার দুইশো টাকা। টোটাল আসে আপনার ডেলিভারি চার্জ সহ সাত হাজার সাতশো টাকা। তো প্রথমে যদি দিয়ে দেন হচ্ছে পাঁচশো টাকা, দেন বাকি টাকাটা হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিয়ে দিলেই হবে ডেলিভারি চার্জ সহ। এখান থেকে বাকি টাকাটা হচ্ছে টোটাল দাম থেকে পাঁচশো টাকা হচ্ছে মাইনাস হয়ে আপনার কাছে এই ফোনটা চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে হালকা বেগুনি নীল, অনেকে অনেক কালার বলেন। এটা হচ্ছে দুইটা কালারের কম্বিনেশনে তৈরি। তো এখানে আমার কাছে এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে ছয় একশো আঠাইশ আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। তো আমার হাতে এখন যেই ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তো এই ফোনটার প্রাইসটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন যেটা, এটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র আট হাজার টাকা। আগে এটার প্রাইস ছিল সাড়ে আট হাজার টাকা। আর যেটা হচ্ছে ছয় একশো আঠাইশ, এটা এটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইসে আপনাকে কেউ দিবে না, যমুনা মিরপুর প্রাইস হোম ডেলিভারিতে। আর আমার এখানে এক্সট্রা যে সুবিধাটা রয়েছে এটা হচ্ছে আপনারা এই ফোনগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। আশা করি আমি ছাড়া আর কেউ বাংলাদেশের মধ্যে এই ফোনগুলো হচ্ছে হোম ডেলিভারিতে পাঠায় না, একমাত্র শুধু আমি আমি এই ফোনগুলো হচ্ছে হোম ডেলিভারিতে পাঠাই। তো যার যেখানে পছন্দ, যেইখানে প্রয়োজন ওইখানেই আপনারা হচ্ছে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারিতে এই ফোনগুলো নিতে পারবেন। তো ঈদের আগে যারা হচ্ছে ভালো একটা phone চাচ্ছিলেন কম বাজেটের মধ্যে, তারা vivo Y seventeen এই ফোনটা দেখতে পারেন।
খুবই ভালো কন্ডিশনে, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশনে, একদম নতুনের মতো কন্ডিশন ফোনটার। তো এই ফোনগুলোর সাথে আপনারা বক্স এবং চার্জার পেয়ে যাবেন, সেই সাথে পাবেন হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এই ফোনগুলোর সাথে থাকছে। আর ফোনটার এখন আমি আপনাকে হচ্ছে স্পেসিফিকেশনটা একটু বলে দিচ্ছি। তো ফোনটার যে ডিসপ্লে সাইজটা, এটা হচ্ছে six point three five inch display, water drop display, full H D plus display. আর এখানে আপনারা যেই সেলফি ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, আমি এখানে একটু আপনাকে ক্যামেরার কন্ডিশনটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেলফি ক্যামেরার কন্ডিশনটা। এখানে আপনারা হচ্ছে বিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পেয়ে যাবেন। আর যদি ব্যাক ক্যামেরাটা দেখেন একটু, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশনটা। তো ব্যাক সাইডে আপনারা হচ্ছে ট্রিপল ক্যামেরা সেট পেয়ে যাবেন। আমি একটু বলে দিচ্ছি কোনটা কত মেগাপিক্সেল ক্যামেরা। তো প্রথমে আপনারা যেই ক্যামেরাটা দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে, এটা হচ্ছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা, আর নিচে দ্বিতীয়টা হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা, আর সর্বশেষ হচ্ছে এটা টু মেগাপিক্সেল ক্যামেরা সেন্সর। আর এখানে আপনারা হচ্ছে এই ফোনটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। আর যদি ফিজিক্যাল ওভারভিউ এর কথা বলেন, তাহলে ফোনটার বাম দিকে পাবেন হচ্ছে আপনারা সিম কার্ড স্লট, আর হচ্ছে নিচের দিকে পাবেন হচ্ছে ফোনটার three point five M M audio jack, micro U S B port, loud speaker. আর যদি আপনারা এখানে ডান দিকে দেখেন, এখানে পাবেন হচ্ছে ফোনটার পাওয়ার বাটন আর হচ্ছে ভলিউম লকার। আর তেমন কিছুই নাই এই ফোনটাতে বলার মতো। তো এই ফোনটাতে আপনারা হচ্ছে একসাথে দুইটা সিম ব্যবহার করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আপনারা পেয়ে যাবেন এই ফোনগুলোতে। তো ব্যাটারির চার্জিং ব্যাকআপটা হচ্ছে অসাধারণ, অসাধারণ একটা ব্যাকআপ পাবেন এই ফোনটা থেকে। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা phone চান, তারা এই ফোনগুলো দেখতে পারেন। আর এগুলাতে এখন আমার হাতে যেই দুইটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছয় একশো আঠাইশ ভেরিয়েন্টের phone. এই ফোনগুলোর সাথেও আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো যাদের প্রয়োজন তারা এখনই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, যাদের হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ফোনটা হাতে পাবেন কি না পাবেন এই ধরনের যাদের হচ্ছে ডাউট আছে, তাদের হচ্ছে phone দেওয়ার প্রয়োজন নাই, তারা সরাসরি দোকানে এসে নেবেন অথবা মার্কেট থেকে যমুনা হচ্ছে যমুনাতে পাওয়া যায়, তারপর হচ্ছে বসুন্ধরা, মিরপুর শপিং সেন্টারে পাওয়া যায়, তারা সেখান থেকে নিয়ে নেবেন। আর আমার কাছ থেকে বাড়তি সুবিধাটা হচ্ছে আপনি ঘরে বসে থেকে এই ফোনগুলোর অর্ডারটা করতে পারবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে বিকাশ অথবা নগদের মাধ্যমে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আমার থেকে নেন আর হচ্ছে যার কাছ থেকে নেই, যে কোনো জায়গা থেকে নিলে আপনাকে হচ্ছে পাঁচশো থেকে এক হাজার টাকা হচ্ছে অ্যাডভান্স করতে হবে। তা না হলে অনলাইনে আপনাকে হচ্ছে কেউই এই ফোনগুলো পাঠাবে না, একটু যাচাই করে দেখবেন, দেন তারপর হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন যদি আপনি হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আগ্রহ থাকে। আর অর্ডারটা কনফার্ম করার আগে অবশ্যই আপনারা হচ্ছে এই ফোনগুলো ভিডিও কলের মাধ্যমে কন্ডিশনটা কীরকম রয়েছে সেটা দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।